গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? এখন আমার সৌরভ ভাইয়া প্রবাসী নিয়ে এরা কথা কবে। আর সৌরভ ভাইয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যারা প্রবাসে থাকেন তারা কত কষ্ট করে ইনকাম করে, তাদের মা বাবা তাদের জন্য দোয়া করে, তারা কত কষ্ট করে ইনকাম করে দেশে পাঠায়। যখন দেশ থেকে ভিডিও কলে তখন তার ছেলে বা বাবার সাথে কেউ কথা বলতে পারে। যখন ভিডিও কলে কথা বলে হাসি মুখে বলে, কল কাটার পরে চোখ দিয়ে পানি ঝরে পড়তে থাকে। গাইস, বলুন না, আপনারাই বলুন যে আপনাদের কি কষ্ট নাই? আপনারা কি প্রবাসী না? আসল প্রবাসী হলো যে সারা জীবন 5 বছর, 10 বছর, 22 বছর, 23 বছর দেশে থাকে এবং যারা ইনকাম করে বাপ মার মুখ ভিডিও কল ছাড়া বাস্তবে দেখতে পারে না। এটা আমি এখন আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।